আজকে আমরা উচ্চ মাধ্যমিকের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা হলো নানকিং এবং তিয়েনসিনের সন্ধি শর্তগুলি আলোচনা করো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার প্রশ্নটি পরীক্ষায় আসছে, এইবারও আসার চান্স খুবই বেশি। সুতরাং আলোচনাটি মন দিয়ে দেখো, শেষ অবধি দেখো, বিনা স্কিপ করে দেখো। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. এই প্রশ্নটি যদি এইভাবে না দেয় তাহলে এইভাবে ফ্রেম করতে পারে যে প্রথম এবং দ্বিতীয় আফিম যুদ্ধের ফলাফল সম্পর্কে লেখো। তাই তিয়েনসিন এবং নানকিং সন্ধির আলোচনা করার আগে আমাদের জানতে হবে আফিম যুদ্ধ সম্পর্কে। তাই এখন আমি তোমাদের আফিম যুদ্ধ সম্পর্কে জানাবো। এইভাবেই আস্তে আস্তে আমি নানকিং সন্ধি অবধি যাব। চীনারা নিজেদের দেশে রুদ্ধদ্বার নীতি অবলম্বন করছে, বাইরের সাথে তারা বাণিজ্য করবে না। কিন্তু ব্রিটিশরা চীনের সাথে বাণিজ্য করতে আগ্রহী। চীনারা কয়েকটি বন্দর বিদেশিদের জন্য উন্মুক্ত রাখছিল, তার মধ্যে একটি হলো ক্যান্টন বন্দর। এই ক্যান্টন বন্দরে বাণিজ্য করত, কিন্তু তারা ব্রিটিশদের থেকে জিনিস কিনতো না, তারা বিক্রি করত। এর বদলে ব্রিটিশদের কাছ থেকে রূপার মুদ্রা নিত। এইভাবে কি হলো, প্রচুর বিদেশি মুদ্রা চীনে জমা হতে শুরু করলো। এবার ব্রিটিশরা কি ভাবলো যে আমাদের তো এইভাবে লস, কারণ আমরা খালি জিনিস কিনতেছি, বিক্রি করতে পারতেছি, আমরা যাতে জিনিস বিক্রি করতে পারি এই পরিস্থিতি বানাইতে হবে। তো ওরা কি করলো, ওরা একটা অভিনব প্ল্যান খাটাইলো। কি খাটাইলো, ওরা আস্তে আস্তে চীনে আফিমের চোরা চালান শুরু করলো, আফিম আমদানি করা শুরু করলো এবং চীনে আস্তে আস্তে চোরাইভাবে আফিম ব্যবসা শুরু করলো। চীনারা আফিমের সাথে পরিচিত ছিল, তারা ওষুধ হিসেবে আফিমকে ব্যবহার করতো, কিন্তু যে নেশা করতে পারে এটা জানতো না। এই ব্রিটিশরা শিখাইলো হচ্ছে নেশা করা। এবার আস্তে আস্তে চীনারা ওই আফিমের প্রতি আসক্ত হইলো। এবার প্রথম প্রথম যে কী হতো, চীনারা নিজেদের জিনিসপত্র, তারা যেই যেসব জিনিসপত্র বানাইতো ওর বদলে আফিম নিত। এবার আস্তে আস্তে যেই চীনে নেশাখোরের সংখ্যা বেশি হয়ে গেল, চীনে আফিমের নেশা মানুষ বেশি হয়ে গেল, এবার আস্তে আস্তে চীনে বেশি পরিমাণ আফিম আমদানি হতে শুরু করলো। ব্রিটিশরা বললো আর ওই জিনিসপত্র দিয়ে চলবে না, বিনিময় প্রথা শেষ, টাকা দে আফিম নে, টাকা ছাড়া কোনো গল্প। বললো কোন টাকা দেবো? বললে আমরা যে তোদের রূপার টাকাগুলো দিছিলাম ওই টাকাগুলো আমাদের দিবি। এবার আস্তে আস্তে কী হলো, চীনের যে রূপার টাকাগুলো ছিল ওগুলো আস্তে আস্তে বিদেশে যেতে শুরু করলো। এই ঘটনায় আঠেরোশো সালে চীনের যে রাজা রাজতন্ত্র, সেই চীনের রাজ সরকারের চোখে পড়লো ঘটনাটা, যে দেখতেছে চীনে এরকম কি হচ্ছে যে আমাদের মুদ্রা ঘাটতি শুরু হয়ে গেল। তখন দেখতেছে চীনে বেআইনিভাবে আফিম ব্যবসা শুরু হয়েছে। তো সেই রাজা রাজ সরকার এই আফিম ব্যবসা বন্ধ করার নির্দেশ দিল। চীনারা আফিম ব্যবসা শুরু করছিল সতেরোশো আশি সালে। আঠেরোশো সালে চীনে হচ্ছে আফিম আমদানি হতো দুই হাজার পেটি, কিন্তু আঠেরোশো বিশ সালে এই হচ্ছে চীনের আমদানি পেটির সংখ্যা বাড়ে হচ্ছে দশ হাজার পেটি। তাহলে ভাবতেছো কত পরিমাণে আফিম বৃদ্ধি পাচ্ছে। এইভাবে আস্তে আস্তে চীনের যে অর্থনীতি এটা ভাঙতে শুরু করলো, চীনের মানুষের জীবনযাত্রার মান নিচে নামতে শুরু করলো। এইবার রাজতন্ত্র দেখতেছে, জমিদাররা দেখতেছে যে আমাদের তো পয়সা করে চলে যাচ্ছে। এবার কি করলো ওরা, কি করলো, চীনাদের উপর কর আরোপ করলো। এই যে আস্তে আস্তে চীনাদের সাথে রাজতন্ত্রের সম্পর্ক খারাপ হতে শুরু করলো। বিভিন্ন স্থানে কিছু কিছু কৃষক বিদ্রোহ হওয়া শুরু হতে শুরু। এরকমই আঠারোশো তিরিশ সালে এক বিদ্রোহীরা পিকিং নগরী আক্রমণ করলো। আঠারোশো তিরিশ সালে চীনা সরকার একটি ফরমান জারি করলো। আঠারোশো তিরিশ সালে চীন সরকার ক্যান্টন বাণিজ্যে বিদেশিদের সাথে একটা ঝামেলা জড়ায় গেল। কি বললো যে বললো তোরা যে এখানে ব্যবসা করতেছিস আমাদের বাকি টাকাগুলো দিয়ে। ব্রিটিশরা একটা তাদের জনৈক প্রতিনিধিকে পাঠাইলো, তার নাম নেপিয়ার। সেই নেপিয়ার চীন সরকারকে বললো যে প্রতিশ্রুতি দিল যে আমরা এরকম আর করবো না, আমাদের একটু পয়সা কড়ির ইয়ে ছিল, সে কিছু অফার করছিল, বাণিজ্যিক অফার, কিন্তু ওই অফার প্রত্যাখ্যান হয়ে গেল চীন চীন সরকারের তরফ থেকে। আঠারোশো পঁয়ত্রিশ সালে চীনের মাঞ্চু সরকার চীনে আফিমের চোরা কারবারি বন্ধ করার জন্য কয়েকটি নির্দেশ জারি করে। কি নির্দেশ জারি করে? যে চীনে কোনো যুদ্ধ জাহাজ রাখা যাবে না বিদেশিদের। দুই নম্বর, বিদেশিদের কোনো ফ্যাক্টরিতে যেগুলো চীনে মজুদ আছে সেগুলোতে কোনো আগ্নেয়াস্ত্র বা কোনো বন্দুক ফন্দুক কিচ্ছু রাখা যাবে না। তিন, চীনে বিদেশিদের যত নৌকা আছে, ঠিক আছে, যত জাহাজ আছে সব চীনে রেজিস্ট্রি করা হতে হবে। চার, চীনে চীনে বিদেশিদের যত ফ্যাক্টরি আছে সেইখানে চীনা মজদুরদের সংখ্যা বাইন্ধে দিতে হবে, অর্থাৎ ধরো বাইন্ধে দিল যে একশো জন, একশো জনের বেশি তারা চীনের যে মজদুর ব্যবহার করতে পারবে না। এই এত কিছু কইরেও কিন্তু চীনে চোরাচালান বন্ধ করতে পারে নাই আফিম। এই সময় চীন সরকার একজন অফিসার বা প্রতিনিধি ক্যান্টনে প্রেরণ করে, তার নাম লিন সেসু। এই লিন সেসু কিন্তু খুব সৎ ছিল, খুব দক্ষ ছিল। চুয়ান্ন বছর বয়সী এই লিন সেসু ক্যান্টনে আফিমের চোরাচালান বন্ধ করার দায়িত্ব নেয় এবং তিনি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। তিনি চীনে আফিম ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রচার চালানো শুরু করেন, বিভিন্ন আফিম ব্যবসায়ীকে ধরে জেলে পুরে, এই এরকম চলতে থাকে এবং আফিম ব্যবসায়ীরাও বা বিদেশিরাও ওর সামনে বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে থাকে। তবে পরিস্থিতি খারাপ কখন হয়? আঠারোশো উনচল্লিশ সালে লিন সেসু বিদেশিদের বিভিন্ন কুঠি অর্থাৎ ফ্যাক্টরি আটক করা শুরু করে এবং তাদের উপর প্রচুর চাপ দেয়। এই চাপেরতে নতি স্বীকার করে বিদেশিরা অনেক আফিম তার হাতে সমর্পণ করে এবং ওগুলাকে জনসমক্ষে লিন সেসু জ্বালায় দেয়। পরিস্থিতি খারাপ হইতে শুরু করে। পরিস্থিতি আরও খারাপ হয় ক্যান্টন এবং ম্যাকাও বন্দরে ব্রিটিশ নাবিকরা যখন চীনের অধিবাসীদের হত্যা করে। এই পরিস্থিতিতে চীন সরকার এই সেই বিদেশিদের কাছে ওই নাবিকদের নিজেদের নিজেদের কাছে সমর্পণ করতে চায় এবং বলে তারা তার বিচার দিবে, তাদের তাদের শাস্তি দিবে। কিন্তু ব্রিটিশ সরকার বলে যে না, এবং এই ব্রিটিশ বণিকদের প্রতিনিধি এলিয়ট বলে যে আমি বিচার করবো ওদের। এবার ব্রিটিশ প্রতিনিধি কী করলো, একটা নাম মাত্র একটা সাজা দিল। এই পরিস্থিতিতে লিন সেসু পুরা খেপে গেল। এই যে শাস্তির পর চীনারা ক্ষুব্ধ হলো, এর অধিবাসীরা ব্রিটিশদের উপর অ্যাটাক করলো অ্যাটাক করলো পর্তুগিজদের সাহায্যে এবং ক্যান্টন এবং ম্যাকাও থেকে তারা দিয়ে তাড়ায় দিল এবং ওরা বসবাস করলো হংকংয়ে। এইবার পরিস্থিতি খারাপ হওয়া শুরু করলো। ব্রিটিশরা কী করলো, বিভিন্ন যুদ্ধ জাহাজ নিয়ে চীনে অ্যাটাক করলো যে, এবং শুরু হলো প্রথম আফিম যুদ্ধ। এবং এই যুদ্ধে চীন হারে এবং এর কিছু সন্ধি স্বাক্ষরিত হয়। এবার সন্ধিগুলো কি কি সেগুলো দেখে নাও। আঠারোশো বিয়াল্লিশ সালে হচ্ছে উনত্রিশে আগস্ট স্বাক্ষরিত হয় নানকিং চুক্তি। এখানে কি বলে, এক, ইংরেজরা চীনের কাছ থেকে একুশ মিলিয়ন রূপার ডলার ক্ষতিপূরণ হিসেবে লাভ করে এবং বারো মিলিয়ন ডলার ক্ষতিপূরণ নেয় যে আফিম নষ্ট হয়েছে ওইটার জন্য। দুই নম্বর, ক্যান্টনে কোহংয়ের একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটে, ব্রিটিশরা ওখানে বাণিজ্য করবে। ক্যান্টন, ফুচাও, নিংপো, সাংহাই এই বন্দরগুলা ব্রিটিশদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় যে এইখানে ব্রিটিশরাই বাণিজ্য করবে। চার নম্বর, হংকং ব্রিটিশদের জন্য ছাড়িয়ে দেয়। পাঁচ নম্বর, দুই তরফে সরকারি চিঠিপত্র দিয়ে সমতার নীতি বজায় রাখার চুক্তি করা হয়। ছয় নম্বর, বিদেশি পণ্যের ওপর নির্দিষ্ট পরিমাণ শুল্ক আরোপ করবে চীন, এই শর্ত বাঁধতে দেয়। এই যে নানকিংয়ের সন্ধি, এই নানকিংয়ের সন্ধির সম্পূরক হিসাবে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে আরেকটি চুক্তি স্বাক্ষর করা হয় যার নাম বোগের চুক্তি। এই ছিল প্রথম আফিম যুদ্ধের ফলাফল এবং নানকিং চুক্তির শর্ত। এবার দ্বিতীয় আফিম যুদ্ধ। নানকিংয়ের সন্ধির পর ব্রিটিশদের সাথে চীনাদের যে সম্পর্ক সেটা কিন্তু উন্নতি হয় নাই, উল্টা আরও অবনতি হয়েছে। ক্যান্টন বাণিজ্য শর্ত অনুসারে পাইলেও ক্যান্টনের যে অধিবাসী তারা ব্রিটিশদের ঢুকতে দিচ্ছিল না। ব্রিটিশরা চীন সরকারের উপর চাপ সৃষ্টি করছিল তাদের যাতে ঢুকতে দেওয়া হয়। চীনা সরকার চেষ্টা করলেও চীনা চীনা অধিবাসীরা, সেখানকার ক্যান্টনের অধিবাসীরা তাদের ঢুকতে দেয় নাই এবং ভাগায় দিচ্ছে। এই পরিস্থিতিতে সেই ক্যান্টনের অধিবাসীরা নিজেদের জয় দেখতে পায়। এই সময় আরও বিভিন্ন যে দেশগুলো আছে, বিভিন্ন শক্তি যেমন ফ্রান্স, আমেরিকা, এরা চীনের সাথে যেই শর্ত করছিল আগে সেগুলা সংশোধন করতে চায়। চীন বলল যে আমরা কোনো সন্ধি সংশোধন করব না। এইবার আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স মিলিতভাবে চীনকে অ্যাটাক করার সিদ্ধান্ত নিল। এই ঘটনার মধ্যে আরেকটা ঘটনা বারুদে আগুন লাগানোর কাজ করলো, সেটা হলো অ্যারো সংক্রান্ত ঘটনা। অ্যারো ছিল ইউরোপীয় কাঠামো এবং চীনা পাল বিশিষ্ট দো আসলা জাহাজ। এর মালিক হংকং নিবাসী ছিলেন, যে ছিল চীনা। আর এর মধ্যে একটা পতাকা উড়তো, সেটা হচ্ছে ব্রিটিশ পতাকা। কি হয়, আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে অক্টোবর মাসে কুখ্যাত জলদস্যুকে ধরার জন্য চারজন চীনা অফিসার, ষাট জন সৈন্য সেই জাহাজ থেকে উঠে পড়ে। বারো জন চীনা নাবিককে ওই জাহাজ থেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু ওই সময় ধস্তাধস্তিতে ব্রিটিশ পতাকা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, ছিঁড়ে ফিরে যায়। এবার ব্রিটিশরা দেখে যে এটা ওদের পতাকার অবমাননা, এবার ওরা চীনাদের কাছে চায় যে এরা লিখিতভাবে যাতে মাফি চায়, কিন্তু চীনারা বললো আমরা কোনো লিখিতভাবে কোনো মাপ টাপ চাবো না। এইবার ব্রিটিশরা কী করলো, চীনায় আক্রমণ করলো। এইখানে ব্রিটিশরা খেপে গেল। এই সময় আরেকটা ঘটনা ঘটে, ফরাসি এক ক্যাথলিক মিশনারিকে চীন সরকার মৃত্যুদণ্ড দেয়। এইবার দুইটা ছুতা পায়ে গেল, ফ্রান্সরা কি পাইলো এই মৃত্যুদণ্ড, এবং ব্রিটিশ ব্রিটিশরা কি পাইলো ওদের হচ্ছে পতাকার অবমাননা। এই দুটা ছুতাকে কেন্দ্র করে নিয়ে শুরু হলো দ্বিতীয় আফিম যুদ্ধ, এবং এই যুদ্ধ চীন হারলো। এবং আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, রাশিয়া চীনের উপর কিছু শর্ত আরোপ করলো। সেই শর্ত হলো তিয়েনসিনের সন্ধি। এই সন্ধিগুলি কি ছিল? প্রথম, নানকিংয়ের সন্ধি এক থাকবেই। দ্বিতীয়, পাশ্চাত্য শক্তিগণ পিকিংয়ে তাদের একজন করে প্রতিনিধি রাখবে। তিন নম্বর, নানকিং, নিউচ্যাং, টেংচাও, হাংকাও, কিউকিয়াং, চিংকিয়াং, তাইও আনফু, তামসুই, সোয়াটো এবং কিয়াংচাও এই দশটি বন্দর উন্মুক্ত রাখবে। যারা যারা এই দশটা বন্দরের নাম মুখস্থ করতে পারবা না, তারা জাস্ট দুইটা বন্দরে লিখে এইরকম আরও দশটি নতুন বন্দর বিদেশিদের জন্য উন্মুক্তি হলো এটা লিখবে। যারা পারবা তারা এই দশটা বন্দরের নাম দিয়ে লিখবা যে এই বন্দরগুলি বিদেশিদের কাছে বিদেশিদের জন্য উন্মুক্ত করা হলো। বিদেশিদের চীনের সর্বত্র তাদের জন্য উন্মুক্ত করা হলো। চীনা কর্তৃপক্ষ আমদানিকৃত পণ্যের ওপর লিকিন অর্থাৎ আমদানি শুল্ক টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের ওপর রাখতে পারবে না। ছয় নম্বর, ক্যাথলিক প্রোটেস্ট্যান্টরা চীনে সর্বত্র বিচরণের অধিকার পাইল। চীনারা শর্তগুলা কিছু কিছু মানলেও তারা কখনোই মানতে পারেনি যে তাদের একজন করে প্রতিনিধি রাখবে। কিন্তু ইংরেজ এবং ফরাসিরা এই সন্ধির শর্ত পূরণ করতে এই চীনাদের উপর চাপ দেয়, কিন্তু চীনারা এটা মানে না। এবার এবার ইংরেজ এবং ফরাসি যৌথ বাহিনী তিয়েনসিন দিয়ে নদীপথে পিকিংয়ে প্রবেশ করতে চায়, কিন্তু টাকু নামে একটি জায়গায় চীনা বাহিনী যে ফ্রান্স এবং ইংল্যান্ডের ওপর গোলাবর্ষণ এবং এই ঘটনার প্রতিশোধ নেওয়া নিতে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে অ্যালগিং এবং ব্যারন গ্রস পিকিং আক্রমণ করে এবং পিকিং দখল করে। চীনের রাজা পিকিং ছেড়ে পালায় যায়। এই ছিল তিয়েনসিন এবং নানকিং সন্ধির শর্তগুলি। আশা করি তোমরা আলোচনাটি বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।